Spinoza was born on 24th November 1632 in Amsterdam, Netherlands. He came from a Portuguese family, Portuguese Sephardic family, and he was a Jewish, and his family actually left Portugal to save from Inquisitions. আসলে পর্তুগালের ক্যাথলিক ইনকুইজিশনস জিউসদের জোর করে ধর্মান্তরিত করার একটি নিপীড়ন তখন চালু করেছিল এবং এই ধরনের শাস্তি থেকে এড়ানোর জন্যেই স্পিনোজার পরিবার পর্তুগাল ছেড়ে পালাতে বাধ্য হয়। Spinoza became known for his radical philosophy, তখন এটাকে র্যাডিক্যালি বলা হতো, এবং emphasizing reason, natures and God as one substances. অর্থাৎ স্পিনোজার যে মূল আইডিয়া সেটি ছিল রিজন মানে প্রজ্ঞা, নেচার মানে প্রকৃতি, অ্যান্ড গড, প্রজ্ঞা, প্রকৃতি এবং ঈশ্বর আসলে একই জিনিস। His idea challenged religious authority, leading to his excommunications from the Jewish community. Spinoza lived a quiet life as a lens grinder, supporting himself while writing philosophical works. He died on 21st February 1677. তার মানে জন্ম হয়েছে 1632-এ এবং উনি মারা গিয়েছেন 1677-এ। কল্পনা বা ইমাজিনেশন স্বয়ংসম্পূর্ণ সত্যের নিশ্চয়তা দেয় না, স্পিনোজা বলছেন, যেমনটি প্রতিটি পরিষ্কার ও স্বচ্ছ ধারণা আমাদেরকে দেয়। বরং কল্পনা বা ইমাজিনেশন কে বোঝার জন্য আমাদের বাহ্যিক একটি চিহ্ন প্রয়োজন। এখানে স্পিনোজা কল্পনা বলতে যেটি বুঝিয়েছেন সেটিকে আমরা একটু পরে বোঝার চেষ্টা করব। আর এরপরে তিনি বলছেন যে এজন্যই প্রফেটশিপ অর্থাৎ নবুয়ত কোনো স্বয়ং সম্পূর্ণ নিশ্চয়তা দিতে পারে না এবং প্রফেটরা ঈশ্বরের প্রকাশনা সত্য কিনা তা নিশ্চিত হতেন কোনো চিহ্নের মাধ্যমে। প্রকাশনার ঘটনাই যথেষ্ট হতো না। উদাহরণস্বরূপ, আব্রাহাম যখন ঈশ্বরের প্রতিশ্রুতি শুনছিলেন তখন তিনি একটি চিহ্ন চেয়েছিলেন। এর মানে এই নয় যে তিনি ঈশ্বরের প্রতি বিশ্বাসী ছিলেন না, বরং তিনি নিশ্চিত হতে চেয়েছিলেন যে প্রতিশ্রুতি সত্যি ঈশ্বর করছেন। The fact is still more evident in the case of Gideon, a judge of Israel who asked God for a sign to confirm his will. Show me, he says to God, show me a sign that I may know that it is thou that talkest with me. God, the Supreme Being in Judaism, Christianity and Islam, also says to Moses, the prophet who received the Torah from God and led Israelis out of Egypt, and let this be a sign that I have sent thee.
Isaiah, prophet in the Hebrew Bible, advisor to king, to be a prophet, nonetheless demand a sign of the cure which is predicted. এ থেকে স্পষ্ট হয়ে যায় যে প্রফেটরা অর্থাৎ নবীরা সর্বদা কোনো না কোনো চিহ্ন পেতেন যা তাদের ভবিষ্যৎবাণীগুলোকে, আরেকটি কথায় কল্পনাকে সত্য প্রমাণ করতে সাহায্য করত। আর এই কারণে মোজেস জিউ জনগণকে নির্দেশ দেন যে তারা নবীদের কাছ থেকে কোনো চিহ্ন চাইতে পারে, অর্থাৎ আগাম কোনো ঘটনার পূর্বাভাস। এই দিক থেকে প্রফেটিক জ্ঞান প্রাকৃতিক জ্ঞানের তুলনায় কম, কারণ প্রাকৃতিক জ্ঞানের জন্য কোনো চিহ্নের প্রয়োজন নেই এবং তা নিজেই তার নিশ্চয়তা বিধান করে। তিনি স্পষ্টভাবে বলছেন যে প্রফেটরা যে নিশ্চয়তা পেতেন তা কোনো গাণিতিক বা ধ্রুব সত্য ছিল না, বরং নৈতিক স্বরূপের, অর্থাৎ ঈশ্বরের চাহিদা অনুযায়ী এবং মানুষের নৈতিকতা যাচাই করার জন্য। উদাহরণস্বরূপ মোজেস বলেন যে প্রফেট নতুন দেবতার প্রচার করবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, যদিও সে চিহ্ন বা মিরাকেল প্রদর্শন করে। কারণ জিসাস ক্রাইস্ট তার শিষ্যদের সতর্ক করেছেন যে মিথ্যা নবী এবং ভুয়া ক্যারিশমা ভেবেও বিভ্রান্ত হওয়া যাবে না। এছাড়াও এজেকিয়েল বলেন যে ঈশ্বর মাঝে মাঝে মানুষকে ভুল প্রকাশনার মাধ্যমে পরীক্ষা করেন এবং মিখাই আরব নবীদের ক্ষেত্রে একই ধরনের সতর্কতা দেন। থেকে বোঝা যায় যে প্রফেটরা চিহ্ন পেতেন, কিন্তু তাদের জ্ঞান সম্পূর্ণ নিশ্চিত নয়। সত্যিকার নিশ্চয়তা আসে নৈতিক বোঝাপড়া এবং ঈশ্বরের উদ্দেশ্য বোঝার মধ্য দিয়ে। অর্থাৎ শুধুমাত্র প্রফেটদের চিহ্ন বা প্রফেসি বা নবীদের দ্বারা প্রচারিত জ্ঞান সত্যিকারের জ্ঞানকে ওইভাবে বলা যাবে না, কারণ সত্যিকারের জ্ঞান আসে ঈশ্বরের স্বরূপ বোঝার মাধ্যমে এবং সেটি হয় নৈতিক বোঝাপড়ার মধ্য দিয়ে। Spinoza is emphasizing that prophetic knowledge is not like mathematical or certain knowledge. It is moral and symbolic. Prophets do not know the truth with absolute certainty on their own. They are assured of God's revelations only through signs of external confirmations. Stories of Moses, Gideon, Hezekiah, Isha, and Micaiah illustrate that even the greatest prophets needed signs to confirm God's message. Spinoza uses this to show that prophecy relies on the imaginations, not reason, and that true certainty comes only from rational understanding of nature, not from miraculous signs of revelations. Spinoza বলেন যে নবীরা সাধারণ মানুষের চেয়ে বেশি কল্পনা শক্তি সম্পন্ন ছিলেন, কিন্তু বিশেষ বুদ্ধিমত্তা সম্পন্ন নয়। বাইবেলেও এ কথা সমর্থন করে, যেমন সলোমন ছিলেন সবচেয়ে জ্ঞানী, কিন্তু প্রফেট ছিলেন না, আর হিউম্যান ক্যালকোল দ্বারা যারা প্রতিভাবান তারা প্রফেট ছিলেন না। অথচ শিক্ষাহীন গ্রাম্য মানুষ বা আব্রাহাম এর দাসী হ্যাগার প্রভৃতি প্রফেটিক প্রতিভা পেয়েছিলেন। নবীদের জ্ঞান কখনোই গাণিতিক বা নিখুঁত ছিল না, এটি নৈতিক ধরনের এবং প্রফেটরা ঈশ্বরের সত্যতা জানতে চিহ্ন খুঁজতেন বা চিহ্নের মাধ্যমে তারা এই কাজটি সম্পন্ন করতেন, বা তাদের চিহ্নের প্রয়োজন হতো ঈশ্বরের অথেন্টিসিটি বোঝার জন্য। উদাহরণ হিসেবে Abraham, Gideon, Hezekiah, Isha, Ezekiel and Micaiah, তারা সবাই চিহ্নের মাধ্যমে নিশ্চিত হন। নবীদের কল্পনা এবং প্রকাশগুলো তাদের স্বভাব, মানসিক ধরন, পূর্ব ধারণা ও চরিত্র অনুযায়ী পরিবর্তিত হতো। আনন্দময় প্রফেটকে শান্তি এবং বিজয় দেখানো হতো, দুঃখীকে বৃদ্ধ ও দুঃখীকে যুদ্ধ এবং দুর্যোগ, গ্রামীণ প্রফেটকে গরু হরিণ দেখাতেন, সৈনিক প্রফেটকে জেনারেল যুদ্ধের দৃশ্য দেখাতেন। সব মিলিয়ে নবীদের জ্ঞান স্বাভাবিক জ্ঞানের তুলনায় কম নির্ভরযোগ্য, কারণ এটি চিহ্ন এবং কল্পনার উপর নির্ভর করত এবং প্রতিটি প্রফেটের ব্যক্তিত্ব অনুযায়ী প্রকাশ ভিন্ন হতো। স্পিনোজা বলেন যে প্রফেটদের দেখানো প্রকাশনা বা ভিশন সবসময় স্পষ্ট ছিল না। যেমন জাকারিয়ার প্রকাশনা প্রায় অস্পষ্ট ছিল, তাই তিনি ব্যাখ্যা ছাড়া বুঝতে পারতেন না। ড্যানিয়েলের ভিশন ও ব্যাখ্যা সত্ত্বেও বোঝা কঠিন ছিল, কারণ ড্যানিয়েলের কল্পনা শক্তি জাগ্রত অবস্থায় প্রফেটির জন্য পুরোপুরি সক্ষম ছিল না। সব মিলিয়ে প্রকাশনা প্রফেটের কল্পনা শক্তি, স্বভাব এবং পূর্ব ধারণার উপর নির্ভর করত, তাই কিছু প্রফেট স্পষ্ট ভিশন পেতেন। এখন আমরা দেখি যে জাকারিয়া কে ছিলেন। জাকারিয়া হচ্ছে একজন প্রফেট, বাইবেলের পুরাতন নিয়মের একজন নবী। ঈশ্বর তাকে ভবিষ্যতের বিষয়ে দর্শন দেন, কিন্তু তার ভিশন এত অস্পষ্ট ছিল যে তিনি ব্যাখ্যা ছাড়া বুঝতে পারতেন না। এই অস্পষ্টতা প্রমাণ করে যে প্রফেটরা সবসময় স্পষ্ট জ্ঞান পেতেন না, তারা কেবল ঈশ্বরের বার্তা, কল্পনা ও চিহ্নের মাধ্যমে বুঝতেন। এরপরে ড্যানিয়েলের কথা বলা যেতে পারে। ড্যানিয়েলও একজন প্রফেট ছিলেন যিনি এক্সাইল ব্যাবিলনে ছিলেন। গল্প ড্যানিয়েল হচ্ছে অনেক জটিল ভিশন দেখেন, যেগুলো ব্যাখ্যা সত্ত্বেও বোঝা কঠিন। এর কারণ তার কল্পনা শক্তি জাগ্রত অবস্থায় প্রফেটের জন্য পুরোপুরি সক্ষম ছিল না। দর্শনের শুরুতেই সে ভীত হয়ে পড়ে, যা দেখায় যে ভিশনস প্রফেটের মানসিক ক্ষমতার উপর নির্ভর করত।
প্রফেট যিনি ঈশ্বরের বার্তা প্রচার করতেন এবং মানুষের প্রতি সতর্ক বার্তা দিতেন। এলিজা, সেও একজন প্রফেট। ঈশ্বর ঘোষণা করেছিলেন যে এলিজাকে তুলে নেবেন। যারা জানতেন এটি ঘটবে তারা এলিশাকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে এলিজা কোথায় গেলেন, কিন্তু তারা নিজেরাও পুরোপুরি বুঝতে পারেননি। ঈশ্বরের পরিকল্পনা এটা দেখায় যে ঈশ্বরের প্রকাশনা সবসময় প্রফেটদের জন্য স্পষ্ট বা সম্পূর্ণ নয়। তাহলে এটা থেকে মূল শিক্ষা হচ্ছে প্রফেটরা ভিশন পান, কিন্তু তা সবসময় স্পষ্ট নয়। প্রকাশনা প্রফেটের কল্পনা, স্বভাব এবং পূর্ব ধারণার উপর নির্ভর করে। কখনো কখনো ভিশন বিভ্রান্তিকর বা অস্পষ্ট হয় এবং চিহ্ন বা ব্যাখ্যা ছাড়া প্রফেটরা তা পুরোপুরি বুঝতে পারেন না। মোজেসের পর প্রধানভাবে জোশুয়া এবং স্যামুয়েল, এলিজা, এলিশা, ঈসা এই ক্রমের নবীরা এসেছে, যাদের প্রত্যেকের ভূমিকা ছিল ঈশ্বরের বার্তা প্রচার এবং জাতিকে নৈতিক এবং ধর্মীয় পথে চালানো। তাই any incidents or story that cannot be explained by the knowledge of that period should be understood as known fully by God. বাইবেলের বা অন্যান্য ধর্মীয় গ্রন্থের যে ঘটনা বা গল্প মানুষের সাধারণ জ্ঞান বা ধারণা দিয়ে পুরোপুরি বোঝা সম্ভব ছিল না, সেগুলোকে অত্যন্ত স্পষ্ট বা সার্বজনীন সত্য হিসেবে ধরে নেওয়া উচিত নয়। এটা আমাদের স্পিনোজার বক্তব্য। যে জ্ঞান প্রফেটের সময় প্রফেট নিজে বুঝতে পারেননি বা তার সময়কার মানুষ স্পষ্টভাবে বোঝেনি, এবং যে সকল জ্ঞানকে বলা হয়েছে যেটা ঈশ্বর ভালো জানেন প্রফেটের সময়, সেই সকল জ্ঞানকে মানে স্ক্রিপচারের বা দৈব বাণী হিসাবে ধরে নেওয়াটা বোকামি। এটা আমাদের স্পিনোজা বলছেন। স্পিনোজা বলছেন তাই এসব ঘটনা বোঝার জন্য ঈশ্বরের নির্দেশনা বা চিহ্ন দেওয়া হয়েছে যা প্রফেটদের সাহায্য করত, কিন্তু এর বিস্তারিত ব্যাখ্যা বা অতি প্রাকৃতিক অংশ সব মানুষের জন্য বোঝা প্রয়োজনীয় নয়। অর্থাৎ যা মানুষ বুঝতে পারত না সেইখানে ঈশ্বরের জ্ঞান বা শক্তি কাজ করেছে এবং সেই অংশকে ঈশ্বরই ভালো জানেন, এভাবে বলা হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় যে কোরআনের বা বাইবেলের কিছু ভিশন বা মিরাকেলস প্রফেটদের জন্য স্পষ্ট ছিল, কিন্তু সাধারণ মানুষ তা পুরোপুরি বুঝতে পারত না। মূল শিক্ষা হচ্ছে নৈতিকতা, ঈশ্বরের একত্ব, সদাচার, আর তা মানুষের জন্য প্রযোজ্য। স্পিনোজা বলছেন, what I mean by the guidance of God, the help of God, both external and inward, and what I understand by fortune. By the help of God, I mean the fixed and unchangeable order of nature, or the chain of natural events. As I have explained elsewhere, the universal laws of nature by which all things exist and are determined are simply another name for the eternal decrees of God, always involving eternal truth and necessity.
Therefore, to say that everything happens according to natural laws is the same as saying that everything is ordained by God's decree and ordinance. এরপরে স্পিনোজা বলছেন, ঈশ্বর ইসরায়েলীয় জাতি গঠন করার আগে জেরুজালেমের রাজ্য এবং পুরোহিত স্থাপন করেছিলেন এবং তাদের জন্য নিয়ম এবং আচার নির্ধারণ করেছিলেন। যদিও এটি কতটা ভবিষ্যৎবাণীমূলকভাবে করা হয়েছিল তা স্পষ্ট নয়, তবে আমরা নিশ্চিত হতে পারি যে আব্রাহাম সেই সময় সেই নিয়ম অনুযায়ী জীবনযাপন করতেন, কারণ তিনি ঈশ্বরের কাছ থেকে বিশেষ আচার পায়নি। তবুও তিনি রাজা মেলকিসিদেকের আচার এবং বিধি অনুসরণ করতেন। মালাকি নবী উল্লেখ করেছেন যে ঈশ্বর তখন শুধুমাত্র ইহুদিদের প্রিয় ছিলেন। মালাকি হচ্ছে তোরা বা ইহুদি ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী শেষ নবী। ঈশ্বর তখন শুধুমাত্র ইহুদিদের প্রিয়, মালাকি নবী উল্লেখ করেছেন যে ঈশ্বর তখন শুধুমাত্র ইহুদিদের প্রিয় ছিলেন না, বরং অন্যান্য জাতির মধ্যে ঈশ্বরের করুণা সমানভাবে বিস্তৃত ছিল। উদাহরণস্বরূপ জব এবং নিনভীদের কাহিনী প্রমাণ করে যে পাপমুক্ত ধর্মপ্রাণ জাতির প্রতি ঈশ্বরের দয়া সার্বজনীন। ফলে দেখা যায় ইহুদিদের নির্বাচন কেবল তাদের সামাজিক, রাজনৈতিক, স্বায়ত্তশাসন এবং সাময়িক সুখের জন্য ছিল। ব্যক্তিগত, ধর্মীয় বা নৈতিক গুণাবলীর দিক থেকে তারা অন্য জাতির চেয়ে বিশেষ কিছু ছিল না। দিব্য আইন বনাম মানবিক আইন। মানবিক আইন জীবনের নিরাপত্তা, রাষ্ট্রের স্থিতিশীলতা বা সামাজিক সুবিধা অর্জনের জন্য প্রণীত নিয়ম। আর দিব্য আইন সর্বোচ্চ মঙ্গল অর্জন, ঈশ্বরের জ্ঞান এবং প্রেমের পথে পরিচালিত করা। দিব্য আইন মানে হলো ঈশ্বরকে সর্বোচ্চ শুভ হিসেবে স্বীকৃতি দেওয়া এবং তার জ্ঞান ও প্রেমের প্রতি আন্তরিকতা এবং সেইভাবে জীবন যাপন করা। এর প্রতিফলন ঘটায় সেই মানুষ যে কেবল শান্তি বা পুরস্কারের ভয় নয়, বরং সত্যিকারের জ্ঞান এবং প্রজ্ঞা দ্বারা ন্যায়পরায়ণ আচরণ করে। ঈশ্বরের নিয়মাবলী। প্রাকৃতিক আইন সার্বজনীন, সব মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। ঐতিহাসিক কাহিনী বা ঐতিহাসিক তথ্য মানবজাতিকে ঈশ্বরের জ্ঞান ও প্রেমের দিকে নেয় না, তবে জীবন পরিচালনার জন্য প্রয়োগযোগ্য শিক্ষা দিতে পারে। এখানে ঐতিহাসিক কাহিনী বলতে স্ক্রিপচারে যে কাহিনীগুলো বর্ণনা হয়েছে। আচার বা ধর্মীয় কর্মকাণ্ড শুধুমাত্র চিহ্ন বা প্রতীক, যা মানুষের বুদ্ধি এবং নৈতিক উন্নতির মূল উপায় নয়। এটার সারসংক্ষেপ হচ্ছে, ইহুদিদের নির্বাচন কেবল রাজনৈতিক এবং সামাজিক সুবিধার জন্য ছিল। অর্থাৎ ইহুদির সাথে ইহুদি ধর্ম এবং ঈশ্বরের যে সম্পর্ক, সেটি মূলত কল্পনাপ্রসূত এবং সেটি ছিল তাদের রাজনৈতিক এবং সামাজিক সুবিধার জন্য। ঈশ্বর প্রকৃত দয়া, নৈতিক শিক্ষণ এবং নবীর অনুগ্রহ সব জাতির জন্য সমান।
এর পরের অংশ, পল, যিশু এবং প্রাচীন নবীরা সকল মানুষের জন্য ঈশ্বরের জ্ঞান এবং ন্যায়ের বার্তা নিয়ে এসেছেন। মানুষের সর্বোচ্চ মঙ্গল এবং সুখ ঈশ্বরের জ্ঞান ও প্রেমে নিহিত, সমন্বিত বা সিঙ্ক্রোনাইজ করে। তিনি বিশ্বাস করতেন যে জ্ঞান এবং যুক্তি সঠিকভাবে প্রয়োগ করা হয় তা ঈশ্বর বা প্রকৃতির আইনকে বোঝার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাই ধর্মের বিধি এবং আদর্শকে তিনি মানব জীবনের নৈতিক এবং বুদ্ধিজীবী ব্যাখ্যার সঙ্গে যুক্ত করতে চেয়েছেন। সার সংক্ষেপটা হচ্ছে, স্পিনোজার জন্য ধর্ম এক ধরনের আধ্যাত্মিক আইন যা মানুষের বুদ্ধি এবং প্রকৃতি নীতির সঙ্গে খাপ খায়। স্পিনোজার জন্য শাস্ত্র বা স্ক্রিপচার সরাসরি ঈশ্বরের জ্ঞান নয়। তিনি বিশ্বাস করতেন যে শাস্ত্র মূলত মানুষের সামাজিক, নৈতিক এবং রাজনৈতিক জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা হয়েছে, যাতে মানুষ শৃঙ্খলাবদ্ধ এবং নৈতিকভাবে জীবনযাপন করতে পারে। অর্থাৎ শাস্ত্রের মূল উদ্দেশ্য ছিল প্র্যাকটিক্যাল নৈতিক শিক্ষা, ঈশ্বরের সরাসরি জ্ঞানের উৎস নয়। স্পিনোজার দৃষ্টিতে, স্পিনোজার মতে ধর্ম, শাস্ত্র ও দর্শন এই তিনটি এক জিনিস নয়, কিন্তু এরা পরস্পরের শত্রুও নয়। ধর্মের মূল কাজ হলো মানুষকে নৈতিক জীবনযাপনে অভ্যস্ত করা। এই ধর্ম মানে খ্রিস্টান, মুসলিম, ইহুদি না, এটা অন্য প্রাকৃতিক আইনের ধর্ম। তাহলে ধর্মের মূল কাজ হচ্ছে মানুষকে নৈতিক জীবনযাপনে অভ্যস্ত করা, ন্যায়পরায়ণতা, দয়া, শান্তি ও সহ অবস্থান শেখানো। শাস্ত্র বা স্ক্রিপচার এই নৈতিকতাকে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য গল্প, আদেশ, ভয় ও আশা ব্যবহার করে। তাই শাস্ত্রের ভাষা কল্পনামূলক ও আবেগ নির্ভর। এর লক্ষ্য মানুষকে ভালো করা, সত্যের দার্শনিক ব্যাখ্যা দেওয়া নয়। অন্যদিকে ঈশ্বর বা প্রকৃতি সম্পর্কে সত্য জ্ঞান আসে দর্শন ও যুক্তি থেকে, শাস্ত্র থেকে নয়। স্পিনোজা মনে করেন শাস্ত্রকে যদি সরাসরি ঈশ্বরের জ্ঞান বলে ধরা হয় তাহলে গোঁড়ামি ও চিন্তার স্বাধীনতা নষ্ট হয়। কিন্তু শাস্ত্রকে নৈতিক শিক্ষার মাধ্যমে আর ধর্মকে নৈতিক অনুশীলন হিসেবে বুঝলে এবং দর্শন স্বাধীনভাবে সত্য অনুসন্ধান করতে পারে এবং সমাজও শান্ত ও যুক্তি নির্ভর থাকে। তাই ধর্ম, শাস্ত্র ও দর্শন আলাদা হলেও তারা প্রত্যেকে নিজ নিজ জায়গায় প্রয়োজনীয়। স্ক্রিপচার মানুষের কল্পনা, ইতিহাস বা শিক্ষার মাধ্যম, যা সাধারণ মানুষের জন্য বোঝার সহজ উপায়। আর বুদ্ধি বা রিজন হচ্ছে ঈশ্বরের প্রকৃত জ্ঞান বা প্রকৃত সত্যের পথ।
আর ধর্মীয় বিধি মানব সমাজের শৃঙ্খলা এবং নৈতিকতার জন্য। তারপরে স্পিনোজা বলেন যে ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী হিব্রুদের জন্য নির্দিষ্ট কিছু উৎসব এবং আচরণ বিধি ছিল। এগুলো মূলত সমাজের সম্পূর্ণ অবস্থা অনুযায়ী করা হতো। ব্যক্তিগত নৈতিকতার সঙ্গে এদের সরাসরি কোনো সম্পর্ক ছিল না। অর্থাৎ এগুলো ঈশ্বরের চিরন্তন আইন বা সত্য নৈতিকতার অংশ নয়, বরং হিব্রুদের রাজ্যের সাময়িক সুখ ও শান্তি রক্ষার জন্য ছিল। সুতরাং ধর্ম is equal to কিভাবে ভালো মানুষ হওয়া যায়, শাস্ত্র is equal to সাধারণ মানুষের জন্য সেই নৈতিকতার গল্পভিত্তিক ভাষা, আর ঈশ্বর প্রকৃতি সম্পর্কে সত্য জ্ঞান is equal to দর্শন ও বুদ্ধি। অর্থাৎ ঈশ্বর প্রকৃতির সত্য জ্ঞানটাই হচ্ছে, মানে ঈশ্বরের প্রকৃতি বোঝার জন্য আসল জ্ঞানটাই হচ্ছে দর্শন এবং বুদ্ধি, ধর্মও না, স্ক্রিপচারও না। কিন্তু এগুলো কোনোটাই আসলে বিরোধীও না। যদি পুরনো নিয়মে এটাকে ঈশ্বরের আইন হিসেবে বলা হয়, সেটা প্রকাশনার ভিত্তিতে বলা হয়েছে। বাইবেলের উদাহরণ, ঈশা বলছেন যে ঈশ্বরের প্রকৃত আইন হলো দূষণ ছেড়ে সৎ কাজ শিখো, ন্যায় অনুসরণ করো, দুর্বলকে সাহায্য করো। এখানে উৎসব বা বলিদানকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ ঈশ্বর এখানে বলিদান চায়নি, বরং সত্যিকারভাবে তার ইচ্ছা মানা গুরুত্বপূর্ণ। আইন হলো হৃদয়ে লেখা ন্যায় এবং সত্যতা, আনুষ্ঠানিক আচরণ নয়। আনুষ্ঠানিক আচরণ কেবল রাজ্যের সাময়িক মঙ্গল এবং সুবিধার জন্য ছিল, চিরন্তন সুখ বা নৈতিকতার জন্য নয়। মোজেস যেসব আইন দেন সেগুলো মূলত হিব্রুদের রাজ্যের নিয়ম হিসেবে ছিল। উদাহরণস্বরূপ হত্যা বা চুরি না করার নির্দেশ, এগুলো ব্যক্তিগত নৈতিকতা শেখানোর জন্য নয়, রাজ্যের শৃঙ্খলা বজায় রাখতে এটি ব্যবহৃত হয়। ব্যভিচার নিষিদ্ধ করা রাজ্যের শান্তি রক্ষার উদ্দেশ্যে করা হয়, ব্যক্তি নৈতিকতার জন্য নয়। এরপরে আসছে জিসাস খ্রাইস্টের ভূমিকা। এরপরে খ্রাইস্টকে পাঠানো হয়েছিল রাজ্য রক্ষার জন্য নয়, বরং সকল মানুষের জন্য সার্বজনীন নৈতিক আইন শেখানোর জন্য। তিনি মোজেসের আইন বাতিল করেননি, কারণ তিনি নতুন আইন আনেননি। মূল লক্ষ্য ছিল নৈতিকতা শেখানো এবং ব্যক্তিগত নৈতিকতা ও রাজ্যের নিয়ম আলাদা করা। এবং ফারিসীদের ভুল বোঝার কারণে তারা মনে করেছিল রাজ্য আইন এবং দেশের আইন পালন করলেই ন্যায়মালা শেষ। অথচ প্রকৃত নৈতিক শিক্ষা হলো সবার জন্য সার্বজনীন নৈতিকতা। এটা শেষ করা যেতে পারে আনুষ্ঠানিক আইন is equal to সাময়িক সুবিধা, রাজ্যের শান্তি।